আসসালামু আলাইকুম। আজকে আপনারা কিছু সবজি এবং ফলের আরবি নাম শিখবেন। এটা হচ্ছে আরবি খিয়ার। এটার নাম কি?
জিজার,
জিজার। গাজরকে আরবিতে বলা হচ্ছে জিজার।
কুসা,
আর এটা হচ্ছে কোসা। এটার নাম কি?
বেদিনজা,
বেদিনজাল। এটা বেগুন হচ্ছে বেদিনজাল। আর ফিলফিল আখদার, ফিলফিল আখদার। এটার নাম ফিলফিল আহমার।
ফিলফিল আহমদ,
আর এটা সাগরা, এটা হচ্ছে ফিলফিল সাগরা।
শেখরা,
আর এটা ফিলফিল রোমি।
ফিলফিল
এটা ক্যাপসিকাম, এটা হচ্ছে ফিলফিল রোমি।
আবামিয়া,
বামিয়া, ঢেঁড়স হচ্ছে বামিয়া। আর টমাটো হচ্ছে তমাত, তমাত। ওকে। আর এটা হচ্ছে গারা, গারা গান মিষ্টি কুমড়া, এটা হচ্ছে গারা, এটা আমেরিকান মিষ্টি কুমড়া। আর লেবু হচ্ছে লেমন, আরবিতে হচ্ছে লেমন। আর এটা হচ্ছে বসাল, পেঁয়াজকে আরবিতে বলে বসাল। ওকে, এটা বসাল আহমার। আর গোলালু হচ্ছে বাতাতস, বাতাতস। আর রসুন হচ্ছে তোম, আরবি রসুনকে বলে তোম। আর আরবি এটা হচ্ছে জিঞ্জিবির, আদা হচ্ছে জিঞ্জিবির। ওকে, এটা হচ্ছে তোম, রসুন হচ্ছে তোম। এই কুমড়া এটা হচ্ছে গারা হিন্দি, ঠিক আছে। আর পাতাকপি মালফো, এটা হচ্ছে মালফো। এটা হচ্ছে হাব হাব, তরমুজ আরবি হচ্ছে হাব হাব। ওকে, আর এটা হইতেছে সাম্মাম, সাম্মাম। ওকে, এটা হচ্ছে সুইট মেলন, আর আরবিতে বলা হচ্ছে সাম্মাম। এগুলো অনেকগুলা কালার আছে। এটা হচ্ছে ভুট্টা, আরবি হচ্ছে হাবেল, হাবেল। এটা হচ্ছে গ্রিন apple, গ্রিন apple হচ্ছে তোফা আখদার, তোফা আখদার। এটা হচ্ছে মালটা, মালটাকে আরবিতে বলে পর্তুগাল, ঠিক আছে, এটা পর্তুগাল।
মালটা,
আর এটা হচ্ছে তোফা আমেরিকি অথবা তোফা হামার, আপেলকে বলা হয় তোফা। ওকে, কলা, কলা হচ্ছে আরবি মোস, মোস হচ্ছে কলা। ওকে, যে এটা হচ্ছে আনার, আনারকে আরবিতে বলা হচ্ছে রোমান, রোমান। ওকে, বা রোমান, রোমান ইয়েমেনের আছে, সৌদি আছে। ইয়েমেনের যেটা হচ্ছে রোমান ইয়েমানি। এটা হইতেছে ফরাউলা, strawberry কে আরবিতে বলে ফরাউলা। ওকে, এটা হচ্ছে আভোকাদো, আরবিতে ওরাও আভোকাদো বলে, আভোকাদো। এটা হচ্ছে ইউসুফ হিন্দি, ইউসুফ হিন্দি হচ্ছে কমলা। এটার নাম হচ্ছে কুমিত্রা, কুমিত্রা। ওকে, এটা হচ্ছে কিউই, কিউই, কিউই চিনেন অবশ্য, বাংলাদেশে আছে। এটা হচ্ছে বাংলাদেশি মূলা, এটার আরবি হচ্ছে ফিজ্জিল, ফিজ্জিল। ওকে, এটা হচ্ছে জিরজির, এটা খায় জিরজির পাতা।
জিরজির সালাদ
আর এটা হচ্ছে নানা পাতা।
সাবাক সাবাক
ওকে, এটার নাম হচ্ছে শাবাক, শাবাক। ওকে,
বকদনুস।
আচ্ছা, আর এটা হচ্ছে বাগদেওনুস, বাগদেওনুস। আর এটা হচ্ছে বোখারা, আলু বোখারাকে ওরা বলে বোখারা, বাস। ওকে, বোখারা।
তারপরে
আর আঙ্গুর, আঙ্গুর হচ্ছে এনাব, এনাব, এনাব আখদার।
أنا
ওকে,
ممكن ساعة.
আর লালটা হচ্ছে এনাব আহমার।